সিগমুন্ড ফ্রয়েডের মনঃসমীক্ষণ তত্ত্ব। আজকের আমি এই বিষয়টা নিয়ে ডিটেলস বলবো। মানুষের মন প্রচণ্ডভাবে গতিশীল। এই মন নামক মানবিক উপাদানটা সহজাত প্রবৃত্তির তাড়না, বিরোধ, অবদমন ইত্যাদির মতো কিছু ইচ্ছামূলক ক্রিয়া দ্বারা নিয়ন্ত্রিত। মনোবিদ্যায় সচেতন মনের ক্রিয়াকলাপ সম্পর্কে আলোচনার পাশাপাশি অবচেতন মনের ক্রিয়া সম্পর্কেও আলোচনা বিস্তৃত হয়েছে। অবচেতন মনের অস্তিত্বে বিশ্বাসী মনোবিদরা মানুষের সমস্ত আচরণের নির্ধারক হিসাব অবচেতন মনকে বিবেচনা করেছেন। মানসিক বিকারগ্রস্ত ব্যক্তিদের আচরণ ও বৈশিষ্ট্য বিশ্লেষণের ফলে মনোবিদ্যার এক বিশেষ শাখা প্রতিষ্ঠিত হয়েছে, যাকে বর্তমানে বলা হয় মনঃসমীক্ষণবাদ। এই মতবাদের প্রতিষ্ঠাতা হিসাবে সিগমুন্ড ফ্রয়েডের নাম উল্লেখ করা যায়। মানুষের আচরণের প্রকৃত স্বরূপ বিশ্লেষণে মনোবিদ্যার এই শাখা গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। ফ্রয়েডের মতে আমাদের মনোজগতে যত ভাব, অনুভূতি, আবেগ ইত্যাদি আছে তার তিনটি শ্রেণীভুক্ত। ফ্রয়েডের পূর্ব পর্যন্ত মনের অন্যান্য অংশের ক্রিয়া সম্পর্কে আমাদের বিজ্ঞানসম্মত ধারণা ছিল না। তিনি বলেছিলেন যে তিনটি স্তর রয়েছে। সুতরাং আমাদের মনে যে তিনটি স্তর রয়েছে সেইটা আমি বলবো: ক চেতন কনসাস, খ অবচেতন সাবকনসাস বা প্রাকচেতন, যেটাকে আর আবার বলা হচ্ছে সাবকনসাস বা প্রিকনসাস, আর আরেকটা যেটা গ সেটা হচ্ছে অচেতন আনকনসাস। প্রথমে আমি ক, যেটা চেতন মন কনসাস মাইন্ড, মানে আমরা বাস্তব জগতে যখন চলাফেরা করছি, মানুষের সঙ্গে যখন কথা বলছি, তখন আমাদের যে মনটা আমাদের কাজ করছে সেটাই হচ্ছে চেতন মন কনসাস মাইন্ড। ক চেতন মন কনসাস মাইন্ড, যেটা মনের যে অংশের সঙ্গে বাস্তব জগতের সম্পর্ক বর্তমান বা মনের যে অংশের বিভিন্ন ক্রিয়া সম্পর্কে আমরা সচেতন, তাকেই তিনি বলেছেন চেতন মন, কনসাস মাইন্ড ইংলিশে বলা হয়। যখন আমরা কোনো কাজ করি বা কোনো কিছু নিয়ে চিন্তা করি, কোনো কিছু উপলব্ধি করি, কোনো সিদ্ধান্ত গ্রহণ করি, তখন আমাদের এই মন বা মনের এই অংশটা আমাদের কাজ করে থাকে। সুতরাং বাস্তব জগতের সঙ্গে এই মনটা একদম পুরো কানেক্টেড, এবং যখন আমরা সিদ্ধান্ত গ্রহণ করছি, কোনো কাজ করছি, তখন আমাদের এই কনসাস মাইন্ডটা আমাদের কাজ করছে। খ অবচেতন মন, যেটাকে বলা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড, এইটাকে কিন্তু নাইনটি পার্সেন্ট এটা কিন্তু আমাদের মনের একটা অংশ। এটি মনের সব থেকে বৃহত্তর অংশ। অবচেতন মনে অবস্থিত বিভিন্ন অভিজ্ঞতার ও অবচেতন মনের বিভিন্ন প্রক্রিয়া সম্পর্কে আমাদের কোনো ধারণাই থাকে।